অবশেষে ভেঙে গেল শাহরুখ খানের jawan মুভির রেকর্ড। এই jawan মুভি মুক্তির পর একের পর এক রেকর্ড তৈরি করেছিল এবং লাইফ টাইম কালেকশন করেছিল হিন্দি বক্স অফিসে 582.31 কোটি রুপি। মাই গড, ভাবা যায় এর অঙ্কটা কত উপরে। সাম্প্রতিক বলিউড একটি ছবি মুক্তি পেয়েছে stree 2, যেখানে অভিনয় করেছেন রাজকুমার রাও, শ্রদ্ধা কাপুর, বরুণ ধাওয়ানের মতো বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরা। মাত্র 33 দিনে এই মুভিটি কালেকশন করেছে 583.31 কোটি রুপি, শুধুমাত্র ইন্ডিয়াতেই। ভাবা যায় কতটা হাইপ এই মুভির। আমরা কি কখনো কল্পনা করতে পেরেছিলাম যে শাহরুখ খান যে রেকর্ডটা তৈরি করবে এত সহজে রেকর্ডটা ভেঙে যাবে? একটা বিষয় আমরা জানি না, সেটা যে কোনো রেকর্ডই তৈরি হয় রেকর্ড ভাঙার জন্য, কোনো রেকর্ডই স্থায়ী নয়। stree 2 মুভির এই সাফল্যের পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যেগুলো বিভিন্ন বিশ্লেষকরা বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। এই ধরেন তামান্না ভাটিয়ার যে আইটেম সংটা ছিল, সেটা এমনভাবে সাড়া ফেলেছে নেট দুনিয়ায়, সেটা কিন্তু অকল্পনীয় ছিল। কি নাচ ছিল তার, দেখার মতো ছিল, তার এক্সপ্রেশনগুলো আর কি বলবো। পরবর্তী যে গানগুলো ছিল সেগুলো কিন্তু অনেক ভালো হয়েছে এবং বোঝা যাচ্ছে যে এই মুভির গল্পটা বেশ শক্তিশালী গল্প। যে কোনো মুভির গল্প যদি ভালো না হয়, যত বড় কাস্টিংই হোক, সেটা কিন্তু ভালো বক্স অফিস কালেকশন করতে পারবে না। যেমন সালমান খানের যে বিগত মুভিগুলো মুক্তি পেয়েছিল, টাইগার 3, কিসিকা ভাই কিসিকা জান, এগুলো কিন্তু ভালোভাবে ব্যবসায় করতে পারেনি। যেটুকু ব্যবসা করেছে শুধুমাত্র সালমান খানের জন্য। আর এখানে যে কাস্টিংগুলো দেখতে পাচ্ছেন, সে কাস্টিংগুলো কত বড় দেখেন। এদের দ্বারা যে বক্স অফিস এত সাফল্য লাভ করবে সেটা কিন্তু আমরা ধারণা করতে পারিনি কখনো। তো মুভির গল্পে একটা মুভিকে সামনের দিকে নিয়ে যায় এবং stree 2 মুভির গল্পটাও সেই রকমই, যার কারণে হয়তো এই বক্স অফিসটা এতদিন ধরে ধরে রাখতে পারছে। এখন এই কালেকশনটা কোথায় যায় সেটাই আমাদের দেখার বিষয়। আশা করি একটা নতুন রেকর্ড তৈরি করবে, সে অপেক্ষাতেই রইলাম। ধন্যবাদ সবাইকে।